বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। সম্মানিত উপজেলাবাসী, সম্মানিত ভোটার ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব।
আগামী 5 জুন রোজ বুধবার,
5 জুন রোজ বুধবার কলাপাড়া উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে আধুনিক ডিজিটাল স্মার্ট উপজেলা গড়ার লক্ষ্যে
জনগণ মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী, ন্যায়নিষ্ঠাবান, গরিবের বন্ধু, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, সদালাপি, মিষ্টভাষী, আপনার আমার আমাদের সবার আস্থার ঠিকানা, এলাকার কৃতি সন্তান, উন্নয়নের মূর্ত প্রতীক অ্যাডভোকেট ডক্টর শামীম আল সাইফুল সোহাগ, সোহাগ ভাইকে।
অ্যাডভোকেট ডক্টর শামীম আল সাইফুল সোহাগ, সোহাগ ভাইয়ের আনারস মার্কাই।
সোহাগ ভাইয়ের আনারস মার্কাই, আনারস মার্কাই মহামূল্যবান ভোট প্রদান করে এলাকায় উন্নয়ন, জনসেবা এবং অধিকার বঞ্চিত মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াবার সুযোগ দিন। এবার নির্বাচনে আপনার আমার মার্কা জনসেবার মার্কা, ন্যায় নীতির মার্কা, শান্তি সুখের মার্কা, সবার সেরা মার্কা, সোহাগ ভাইয়ের মার্কা, জনপ্রিয় সোহাগ ভাই, সোহাগ ভাইয়ের সালাম নিন, জনদরদি চিনে নিন, মিলেমিশে থাকতে দিন।
আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা। আমরা সবাই তোমায় চাই। আনারস মার্কায় ভোট দিন, আনারস মার্কায় ভোট দিন, সোহাগ ভাইকেই সমর্থন দিন।
উপজেলায় প্রার্থী যারা,
সোহাগ ভাই সবার সেরা,
সবার মুখে একই কথা,
সোহাগ ভাই যোগ্য নেতা, আনারস মার্কায় ভোট দিন, আনারস মার্কায় ভোট দিন, সোহাগ ভাইকে ভোট দিন।
যোগ্য নেতার পক্ষ নিন, জনসেবার সুযোগ দিন, ন্যায় নীতিতে আপোষহীন সোহাগ ভাই চাই কি?
এলাকাবাসীর শান্তি,
শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, মানবতার মার্কা, সবার সেরা মার্কা, দেশপ্রেমের মার্কা, জ্ঞানী গুণীর মার্কা, যোগ্য প্রার্থী সোহাগ ভাই,
আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা। আমরা সবাই তোমায় চাই।
অ্যাডভোকেট ডক্টর শামীম আল সাইফুল্লাহ সোহাগ ভাইয়ের অঙ্গীকার, আমরা সবাই মিলেমিশে
উন্নয়নের সমাহার। ভোট দেব আনারসে,
সোহাগ ভাইকে ভালোবেসে
ভোট দেব আনারসে।
সোহাগ ভাইয়ের অঙ্গীকার, যখন ডাকি তখন পাই,
উন্নয়নের সমাহার। সে আমাদের সোহাগ ভাই,
হিংসা বিদ্বেষ যাহার নাই,
সে আমাদের সোহাগ ভাই,
সমাজ সেবায় তুলনা নাই,
সে আমাদের সোহাগ ভাই, সে আমাদের সোহাগ ভাই,
যোগ্য প্রার্থী একটাই, হিন্দু মুসলিম ভাই ভাই,
সবার মাঝে সোহাগ ভাই।
সোহাগ ভাইয়ের সালাম নিন, জনদরদি চিনে নিন, মিলেমিশে থাকতে দিন।
আনারস মার্কায় ভোট দিন, আনারস মার্কায় ভোট দিন, সোহাগ ভাইকে ভোট দিন।
সোহাগ ভাই চাই কি?
এলাকাবাসীর শান্তি,
সোহাগ ভাইয়ের পরিচয়, গরিব দুঃখী জোট।
গরিব দুঃখীর দরজায়, আনারস মার্কাই দাও ভোট।
এই এলাকার উন্নয়ন সোহাগ ভাইয়ের মার্কা, মানবতার মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা, ন্যায় নীতির মার্কা, সবার সেরা মার্কা।
সোহাগ ভাইকে প্রয়োজন। আনারস মার্কা। আনারস মার্কা। আনারস মার্কা। আনারস মার্কা। আনারস মার্কা।
চারিদিকে একে শুনি, দিকে দিকে একে শুনি,
সোহাগ ভাইয়ের জয়ের ধ্বনি, আনারস মার্কার বিজয়ের ধ্বনি।
আনারস মার্কায় দিলে ভোট,
শান্তি পাবে এলাকার লোক।
কৃষক শ্রমিকের মার্কা, জ্ঞানী গুণীর মার্কা, দেশপ্রেমের মার্কা, সোহাগ ভাইয়ের মার্কা, জনদরদির মার্কা।
আনারস মার্কা। আনারস মার্কা। আনারস মার্কা। আনারস মার্কা। আনারস মার্কা।
চারিদিকে রাব উঠেছে,
সোহাগ ভাই জিতেই যাবে।
সোহাগ ভাইয়ের সালাম নিন।
আনারস মার্কায় ভোট দিন।
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের।
2024 সাল
সোহাগ ভাইয়ের বিজয়কাল।
বিজয়ের মার্কা আনারস মার্কা, বিজয়ের মার্কা আনারস মার্কা, বিজয়ের মার্কা আনারস মার্কা, ন্যায় নীতির মার্কা আনারস মার্কা, ন্যায় নীতির মার্কা আনারস মার্কা,
জনসেবার মার্কা আনারস মার্কা। জনসেবার মার্কা আনারস মার্কা। জনসেবার মার্কা আনারস মার্কা। শান্তি সুখের মার্কা আনারস মার্কা। শান্তি সুখের মার্কা আনারস মার্কা।
সবার সেরা মার্কা আনারস, সবার সেরা মার্কা আনারস মার্কা,
যোগ্য প্রার্থীর মার্কা আনারস মার্কা। যোগ্য প্রার্থীর মার্কা আনারস মার্কা।
ন্যায় নীতির মার্কা আনারস, ন্যায় নীতির মার্কা আনারস মার্কা,
সোহাগ ভাইয়ের মার্কা আনারস মার্কা। সোহাগ ভাইয়ের মার্কা আনারস মার্কা।
সবার প্রিয় মার্কা আনারস, সবার প্রিয় মার্কা আনারস,
জনপ্রিয় মার্কা আনারস মার্কা। জনপ্রিয় মার্কা আনারস মার্কা।
আনারসে ভোট চাই, আনারসে ভোট চাই, আনারসে ভোট চাই, আনারসে ভোট চাই।
জনপ্রিয় মার্কা আনারস মার্কা।